বোম বলে বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন আজকে আমরা এসি শস্য খেতে, চারিদিকে দেখো বন্ধুরা, এ কাদা কিন্তু এখনো সূর্য একটুখানি আছে বন্ধুরা দেখো। হ্যাঁ
ওই দেখ ব্লাউজ গায়ে দিচ্ছে, ওই দেখ
কই?
আর একখান ছিল উনি আর বিট মাল সে মাল দেখে বলাই আমার
বাসন কোসন বের করতেছে মনে হয়, দেখতেছি না।
কই?
আরে যে ওই যে মোষটা ওই যে চিত্তর ঘরের মধ্যে
আমি আর একবার আসছি, ওইটা সবসময়
জামা প্যান্ট পাল্টা।
চলো চলো চলো, আরে ওই ছেলের ধারে চলো না।
ওই ভাটাই থাকে।
ওই যেটা কটা বাজে?
আরে 4:40 হয়ে গেছে, তুই বাড়ি যা তো, বাড়ি তুই যা।
ওই দেখ 4:30 বাজে।
আরে একটু হ্যাঁ, তখন 4টা চলতে যাবে।
এই ফোন চুরি হয়ে গেছে, ফোন নিয়ে গেল কিনা? আসো আসো।
বন্ধুরা দেখো সবুজ ক্ষেত আর ক্ষেত। তাই আমরা বিকেলবেলায় ক্ষেত দেখতে বেরোইছি। এই দেখো কেড়িপতি আজকে সেই মাঠে ঘুরতে আইছে। এখানে ধান কেটে নিয়ে গেছে, আর কিছু চাষ করেনি। ওই যে রেল লাইন।
বাড়ি যা, 4:45।
বলো তোমার আজকে ধাঁধা। না আজকে আর ধাঁধা টাধা করবো না, তাহলে একটু পুকুর সে চেতে যায়। আজকে সবুজ ক্ষেত দেখাবো বন্ধুদের। তোমরা সে চলে যাচ্ছ কেন আগে? এই দেখো সে টুনি শেষ আগে সে টুন টুন করতে করতে হাঁটে আগে হয়ে যাচ্ছে। ওই যে দেখো বন্ধু, এইগুলো হচ্ছে গিয়ে বীজ ক্ষেত, ধান লাগাবে তার জন্য। এই দেখুন এইগুলো সেই বীজ লাগাইছে, ধান রবে, আইরেট গরমের ধান হবে। আর এই যে আমার কাকা, তুই এখনো স্নান করে তোকে পিকনিকের জায়গা কোনো কোনো পরিবর্তন হচ্ছে কেন? কিছু বলে যাও। আরে লজ্জা ফালি হবে না, তুমি বলো আমার ভিডিও করতি বলো। এই এদের পিকনিক আছে আজকে। এই যে বাবজান, তোমরা কি নিয়ে যাচ্ছ তাবু?
এইটা কি দাদুর দোয়ালে বাসা?
হ্যাঁ,
দাদু তোমার এটা কি সেই দোয়ালে বাসা বানাইছো?
কারেন্টের না সব।
স্যালো স্যালো স্যালো। আরে
এই তো ভালো জায়গা বানাইছো।
ওই যে
আরে চালা,
ওই তো জল চলে গেল সব।
ঝর্ণা ঝর্ণা।
চাপ দিলেই জল পড়বে। দেখো বন্ধুরা কায়দা, মোটরে জল বেরোচ্ছে দেখো চাষ করার জন্য। এই দেখো মোটরে আজকাল কারেন্টে চাষ হয়, ওই যে কারেন্ট লাইন, এই যে, এই যে ওই যে রেল লাইন দেখুন আমাদের সালতিয়া হাবড়া, হাবড়া সালতিয়া গ্রামে ওই দেখুন চারি ভাটা কত। এখন পড়ন্ত বিকেল তো একটু ঘোলা ঘোলা আসছে। ওই যে রেল লাইন,
তোমার দোয়ালে বাসা?
এ ভালো করেছে দাদু, এটা হচ্ছে দাদুর দোয়ালে বাসা।
ঠান্ডাই গরম। এই কারণ তো সর চল।
আর এই দেখো জয়া করে কি, জল পায়ে সেনতিছে, দেখো জল পায়ে সব সেনা শুরু করে দিছে।
না না, এর মধ্যে থাকো কি
জলে পড়িস না জানো, এ পড়িস পড়ে যায় সুবনি খাবি, জলে যাস না।
আরে এই
যাতে দেরি হয়ে গেল সেদিন এনে হবে। এই শীতের সময় আরাম লাগতেছে, গরমের সময় টিকতে পারবে না।
শীতকালে মজা আছে দাদুর দোয়ালে বাসায়।
খবর আছে।
হ্যাঁ এই তো মোটর চালু করে দিছে, মোটর চালু করলেই জল বেরোবে
ওই তো কারেন্টটা সুইচ দেবে, হু হু করে ছুটতেছে।
তোমার। এই যে সমস্ত মাঠ চাষ হয়ে যায়।
যে স্পিডে বেরোচ্ছে আর লাগে না কি, হু করে যাচ্ছে।
আর দাদু তো এখানে এখন খাট পাতলি শুয়ে থাকতে পারবা।
এই ছেলে সর, কানা আরে তো আস্তে বলো তুলো।
ছাদ কি নতুন করিস? 2 বছর হয়ে গেছে। ওই দেখুন চারি ফাটা, সূর্য অস্ত যায় যায়।
এই আরে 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 রাত হয়ে গেল।
হাসো সব। আজকে দেখো মাঠে ঘোরা ভিডিও হবে বন্ধুরা, করো তোমারটা চালু করে দাও।
এ চলে আসি তো।
দাদু দাদু আসো আসো ঘুরে। ভিডিও একটা ভিডিও
হ্যাঁ না না
5টা বাজলে বলবা।
সবুজ ক্ষেত।
আর 5টা বাজলে যাবো তো চলে। হ্যাঁ 5টা বাজলে চলে যাবো। হ্যাঁ 5:30 যেতে
আমরা হয়তো হয়তো আসিনি, আমরা আইছি ঘুরতি। শস্য ক্ষেত।
5টায় যাবো তো বাড়ি।
এই দেখো বন্ধুরা কলা, কলা খেতে এরকম মশা বেরোইছে। আমাদের সবুজ গ্রাম বন্ধুরা।
সবাই দাঁড়াই, আমাকে একটু তোল।
হ্যাঁ সবাই ছবি তুলবো তো।
তা কখন তুলবি? রাত্রে হলেই।
হুম,
এই জায়গা আসো। এই মায়ের মা, এই আগে না, আগে না, অন্ধকার হয়ে গেলে ফটো হবে না ভালো।
ও আগে ঘুরবে, আগে ঘুরবে, রোদ লাগলে ছবি ভালো আছে না।
এখানে দাঁড়াও।
বাড়ি যেতে পারছি মধ্যে যাচ্ছি হয়।
এদিকে আসো।
এই তো সেই বাসা, যে বাসা এই রওনা ওই যে।
বুড়ো আসো, তোমার নিয়ে একটা ছবি তুলি।
এই কান্দি রে।
তোমার ছবিটা থেকে যাবে। আসো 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 বুড়ো।
চল চল,
আরে তোমার বুড়ি ডাকবে না, আমি ডাকতেছি, আসো
এই উঠাই, এই ভাই, এই পাশে দাঁড়া।
আসো আসো আসো। আরে আসো না বুড়ো।
আসো আসো।
হ্যাঁ আসো, আসবা না তাই
তোর বল আমার
বাড়ি যেয়ে বউরে কবা না।
আমি বাড়িতে ছবি দেখা দিচ্ছি, আসলে দেখা দিচ্ছি।
এই ছবি তোমার বউরে দেখাবো, দেখো বিটিকে মাঝখানে যায় হিরো দাঁড়াইছে।
খারাপ।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
তুমি বুড়োর সাথে একটা বুড়ো আছে তো।
ওরে দিয়ে তোলো, ওরে দিয়ে তুলে দাও, ওরে একটু দাঁড়া দাও।
হ্যাঁ তিনজনে দাঁড়াও, আমি তুলে দিচ্ছি। এই তিন বুড়ো দাঁড়াও,
না না,
দাঁড়াও দাঁড়াও।
ওরে দিয়ে একটু তুলে দাও।
হাট খেতে তো মেলা দিচ্ছিল, আমার তো
হ্যাঁ
এই তো
হুম।
মাঠ দিলে বেশি সময় লাগে না,
খরচ করে দিলে
আমরা তো এমনি, আমাকে তো সবসময় আসতে
অনেক দূরে।
বর্ষার সময় হয় না কাদার মধ্যে।
বন্ধুরা বেশি দূর। ওই যে বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ি ওই জায়গা। চলো।
এই মাঠটা।
যা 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 পাঠাতে।
ওটা কাটে বাড়ি।